এত বিবির এবার ক্ষমতায় বসাইলাম মাসাল প্রধানমন্ত্রী বিবি স্বরাষ্ট্র বিবি পররাষ্ট্র বিবি কৃষি বিবি আরেকটা কি আছে হ্যাঁ আরে কও না প্রতিমন্ত্রী না হেতিমন্ত্রী একটা আছে এও বিবি পাঁচ বিবি আল্লাহ রহমতে ক্ষমতায় এসবার তারপরে বিবির মারামারি কমলো না আল্লাহ এই বিবিগুলোকে কোরআনের হেদায়াত দান করুন আল্লাহকে সবখানে মানতে রাজি আছেন সবাই রাজি আছেন কোনো মন্ত্রী যদি বলে কোনো মিটিংয়ের আগে কোরআন পড়া যাবে না এই কথা কি শুনতে রাজি আছেন আপনারা বাংলাদেশের বর্তমানের এক মন্ত্রী গত তিন সপ্তাহ আগে বলেছে কোনো মিটিংয়ের আগে আর কোরআন পড়া যাবে না আবার বলেছে পার্লামেন্টে কোরআন দিয়ে কেন মিটিং উদ্বোধন করতে হবে আমি সেদিন ছিলাম টাঙ্গাইল টাঙ্গাইল শহরেই প্রোগ্রাম শহরের যত নেতা সবাই ছিলেন সেখানে প্রশাসনিক অধিকাংশ লোকেরা ছিলেন তাদের মাধ্যমে আমি খবর পাঠালাম বর্তমান মিনিস্টারকে যে এই মন্ত্রীকে গর্দানা দিয়ে তোমার মন্ত্রিসভা থেকে বের করে দাও থাকার বিরুদ্ধে যে আমরা কারো ধারধারি না কোরআনের বিরুদ্ধে যে কথা বলবে বাংলাদেশে সে থাকতে পারবে না ঠিক না কুরআন নিয়ে মরব কুরআন নিয়ে বাসব রাজি আছি মুসলমান তিন টাকার মন্ত্রী না তুই ব্যাটা কুরআনের বিরুদ্ধে কথা বলিস তোর নামটা চেঞ্জ করে রাখ আমাদের এই কুরআন বাংলাদেশে থাকবে আমরা কুরআনের জন্য জীবনের সব রক্ত দিতে রাজি আছি কোন ভারতের রক্তচক্ষুকে আমরা ভয় পাই না ঠিক আমেরিকান বারেক কোবামার মত বেয়াদবকে আমরা ভয় পাই না আমরা দুনিয়াতে এসেছি মরার জন্য ঠিক কি শাহাদাতের মত নিয়ে দুনিয়া থেকে যাবো আল্লাহ কফু কবুল করুন একশোর পরে অফিসার ভেবেছিলেন অনুষ্ঠানটা শেষ করে আমি আমার বিবির মুখ দেখব আমি আমার ছোট্ট ছেলেটাকে কোলে নিব আমি আমার প্রেগনেন্ট স্ত্রীকে নিয়ে হসপিটালে যাব কিন্তু জালমের অত্যাচারে তারা আর কোনো কিছুই করতে পারে নাই মাসিয়রটা হলো আমাদের কিন্তু করার ক্ষমতা দেন কে যেমন আপনি যদি সিনেমার দিকে যেতে চান আল্লাহ কি বাধা দিবেন কথা বলেন আমাদেরকে যাওয়ার ক্ষমতা দিয়েছেন কে আমাদের যতজন অফিসার বিদায় হয়েছে এটা আমাদের দেশের অপূরণীয় ক্ষতি ঠিক কিনা আমাদের দেশ থেকে বিকলঙ্গ করার জন্য এই অফিসারদের উপর আক্রমণ চালানো হয়েছে মনে রেখে দিও জারিমের গোষ্ঠী অফিসার গুলো মারা গেছেন কিন্তু মুসলমান মরে যায়নি বাংলাদেশে যতগুলো যারা বাহিনী অফিসারকে মারা হয়েছে সবগুলো ছিল তাওহীদপন্থী ঠিক ঠিক আমি কেদেছি কয়েকটা অফিসারের এর বিরুদ্ধে যারা তাহাজ্জুদ নামাজ ছাড়তো না আমি চিনি তাদেরকে পার্সোনালি আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেবে আমিন আল্লাহ বলেছেন সূরা ইব্রাহিম কোন সুরা তোমরা মনে করো না